হুম হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। জাস্ট বেশি কালেকশন নেই, কালেকশন কমই। জাস্ট দেখাতে যাচ্ছি যে টাকা খরচ না করেও কীভাবে অনেক হাইফাই একটা আইডি তৈরি করা যায়। এগুলা যা দেখছেন সব আমার ফ্রিতে পাওয়া ড্রেস, এগুলো সব লেডিস কালেকশন। ইমোট দেখতে গেলে এগুলা দুই চার ছয় আট দশ বারো বারোটা ইমোট আমার ফ্রিতে পাওয়া। এগুলো স্কিপ করি। এখানে ক্যারেক্টারগুলো তো জানাই আছে। ব্যাকপ্যাক, ব্যাকপ্যাকে যদি আসি, এখনও ভালো ভালো ব্যাকপ্যাক আছে, এগুলো সব ফ্রিতে পাওয়া, টাকা খরচ করা লাগে না। টাকা খরচ করলে যে ভালো আইডি হয় এটা সত্য কথা না। টাকা খরচ করা ছাড়া আমরা ফ্রিতে পেয়ে অনেক কিছু ভালো ভালো ইউজ করতে পারি। যেমন খোলা দেখ, যা যা দেখছেন সবই আমার ফ্রিতে পাওয়া। কার স্কিন চারটা আছে, আমার কাছে তো এটাই বেস্ট কার। সাতটা আছে, পনেরো স্কিন তিনটা আছে। বড় এখানে হাই ফাই বলতে তো তেমন কিছুই নেই। বাহ, জিনিসটা তো সুন্দরই। আপাতত কালেকশন এগুলাই।